আজকে ঘুরে দেখব সিলেটের এক লুকানো পাহাড়ি নদী, যা মেঘালয়ের একটি ঝর্ণা বেয়ে নেমে এসে এমন দানবীয় রূপ ধারণ করে, যার অপার্থিব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর জানবো ঠিক কিভাবে আপনারাও খুব সহজেই ঘুরে যেতে পারেন সীমান্ত ঘেঁষা এই পাহাড়ি নদী উৎমাছড়ায়। তাহলে চলুন শুরু করি। প্রথমেই ভোলাগঞ্জের দশ নম্বর ঘাট থেকে সাদা পাথর ঘুরে নৌকা নিয়ে চলে আসলাম দয়ার বাজার ঘাটে।
আপনারা ঘাট দিয়ে উপরে উঠলেই দয়ার বাজারে চলে আসবেন এবং এখান থেকে সিএনজি পাওয়া যায়, যেটা আপনাদের উৎমাছড়া তুরংছড়া হয়ে বিছানাকান্দি পর্যন্ত নিয়ে যাবে। আমরা দেখি আপাতত উৎমাছড়া পর্যন্ত রিজার্ভ করতে পারি কিনা। আমরা দয়ার বাজার থেকে একটা অটো নিয়ে নিছি দুইশো টাকা দিয়ে চারজনের জন্য।
মেঘালয়ের পাহাড় শ্রেণীর পাশ দিয়ে একদম সীমান্ত ঘেঁষা বর্ডার রোড ধরে আমরা যাচ্ছি।
খুব সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তার এক পাশে সুউচ্চ মেঘালয়ের পাহাড়, আর অন্য সাইডে হচ্ছে পাহাড় থেকে আসা ঝিরির তৈরি খাল, এবং মেঘালয় পাহাড়ে খুব সুন্দর একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, আপনাদেরও দেখাই। পানির স্প্ল্যাশ পর্যন্ত বোঝা যাচ্ছে। দুর্ভাগ্যবশত এইসব ঝর্ণাগুলো আমাদের দেশের মধ্যে না, এগুলো ইন্ডিয়ার মধ্যে পড়ে। আমরা একটা পাহাড় পাইলে ভালো হইতো। যাই হোক, আনফরচুনেট। তবে আমরা যে ভিউটা পাচ্ছি এই ভিউটা ইন্ডিয়ান লোকেরাও পায় না, ওদেরকে এখানে আসতে হবে এই ধরনের ভিউ পাওয়ার জন্য। এরকম অসংখ্য ঝর্ণা আছে অবশ্য মেঘালয়ে, বাট খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, দেখে ভালো লাগলো। আপনারাও থেমে ঝর্ণাটা দেখতে পারেন। আর ঝর্ণার ঠিক নিচে যে বিস্তীর্ণ একটা খোলা মাঠ,
খুবই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি, যদিও রাস্তার অবস্থা খুব একটা ভালো না।
আমরা অটো ছেড়ে দিছি, দিয়ে যে উৎমাছড়ার উদ্দেশ্যে যাইতাছি।
উৎমাছড়া পর্যন্ত রাস্তা ভালো না বিধায় আমরা অটো থেকে নেমে গেলাম। অল্প একটু হাঁটতে হবে, তবে আপনারা যদি বাইকে আসেন তাহলে একদম স্পটের কাছে গিয়ে নামতে পারবেন।
এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিস দেখলাম, যেমন পুলিশ, আর্মি, বিজিবি ওরা টহল দিচ্ছে। মনে হয় যে পাথর চুরিকে কেন্দ্র করে এরা বেশ সজাগ হয়েছে, যাতে এরকম ঘটনা আর না ঘটে। চলুন উৎমাছড়াটা দেখি। পথ দেখে নিয়ে যাচ্ছে ইয়ামিন the guide. চারিপাশে পাথর খালি, পাথরের মধ্যে দিয়ে যাইতেছি। এটাই হচ্ছে মূল পয়েন্ট। এখানে আপনারা যে বাইক পেয়ে যাবেন এবং খাবারেরও ব্যবস্থা আছে। আপনারা যদি দুপুরে না খেয়ে থাকেন তো এখানেও চাইলে খাইতে পারেন, এখানে খাবারের ব্যবস্থা করা আছে, দুই তিনটা হোটেল আছে। আমরা উৎমাছড়ার দিকে যাই, দেখাই আপনাদের। ও, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত উৎমাছড়া। এটার সৌন্দর্য পুরাই অন্যরকম।
মানে মনে হচ্ছে যেন পাহাড়ে একটা নদী ঢুকে গেছে, ঠিক আছে? নর্মাল কোনো একটা ছড়া মনে হচ্ছে না পানি দেখে, এটা পাহাড়ি নদী আর এত বড় বড় বোল্ডার। এখানে সাদা সাদা পাথরের মতো সাদা সাদা পাথর নাই, তবে বেশ বড় বড় কালো কালো পাথরের বোল্ডার, দেখে বেশ ভালো লাগছে। এই হচ্ছে সে উৎমাছড়া। আপনারা সাদা পাথর ঘোরার পরে এখানে অবশ্যই আসবেন। এই যে সবাই এনজয় করতেছে, চাইলে এখানে গোসলও করতে পারেন আপনারা। তো এই যে মুস্তাকিম ভাই হচ্ছে আমার এখনকার গাইড। আমরা এই আম গাছটাই যাব, সর্বোচ্চ এই আম গাছ পর্যন্ত যাওয়া যায়, তারপরে আসলে ইন্ডিয়ার বর্ডার। এখান থেকে সরার ওই পাশেই বলা চলে ইন্ডিয়া, ঠিক না? সরাটা আমরা পাইছি, সরার ওই পাশ থেকে ইন্ডিয়া, ওই পাশে কাঁটাতারের বেড়া দেওয়া আছে। এই যে এখানে আপনারা গোসল করতে পারেন, সহজে ওঠান আমার বেশ কিছু ব্যবস্থা আছে, ফলো করতেছি। যাও। হে দেখুন কি বিশাল ক্যাকটাস গাছ, বাহ! আমি প্রথম এত বড় ক্যাকটাস দেখলাম, দারুণ। আসলে সিলেটের এই ছড়াগুলা এক একটা এক এক রকম, একটার সাথে আরেকটার তুলনা হয় না। এই যে এখানে একটা সীমান্ত পিলার, আমরা সর্বোচ্চ এই যে আম গাছের গোড়া পর্যন্ত যাইতে পারবো, যাইতে আছি দেখি। এটা লাস্ট ভিউ পয়েন্ট, এটা হচ্ছে আমাদের দেশের লাস্ট ভিউ পয়েন্ট উৎমাছড়ার। আপনাদেরকে যে ঝর্ণাটা দেখাইছিলাম ওইটাই মূলত উৎমাছড়ার শুরু, এবং ওইটাই আস্তে ধীরে এই যে এই পাশ দিয়ে নেমে গেছে। এই যে ইন্ডিয়ার ব্রিজ দেখা যাচ্ছে। তবে এটাকে জাস্ট একটা ছড়া না বলে পারে একটা নদীও বলা যায়, মানে এত বিশালতা এটা, আর এত বড় বড় বোল্ডার। এই যে এখানকার আশেপাশের মাটি ঠিক এই ধরনের পাথরে ভর্তি, ঠিক আছে? এই যে দেখুন অসংখ্য, এগুলাকে এই কারণে পাথর কোয়ারি বলে। এগুলো এক ধরনের পাথরের খনি। এখন যেখানে আছি এটা মূলত নোম্যান্স ল্যান্ড, না বাংলাদেশের না ইন্ডিয়ার। এখান দিয়েই উৎমাছড়াটা ঢুকছে।
আপনারা চাইলে গোসলও করতে পারেন, বাট পানির অনেক তোর। আমি বলবো সাঁতার জানা থাকলেও এই পানিতে নামবেন না সহজে, কারণ এত বড় বড় পাথর আছে এবং চোরা পাথর। তো এইসব পাথরে বাড়ি খাইলে অবস্থা খুব খারাপ হইতে পারে। চাইলে এখানে গোসল করতে পারেন, যদিও রেকমেন্ড করতেছি না। তবে এখানে বেশ বড় বড় কিছু পাথর দেখতে পাবেন। এই যে পাথরের উপর দিয়ে উপর দিয়ে এখন যাইতে হবে, একটু রিস্কি, সাবধানে পা ফেলতে হচ্ছে। এইখানে রাফটিং করার মতো স্রোত আছে যা বুঝতেছি। খুবই সুন্দর প্লেস, এবং আপনারা অবশ্যই এই সাইডে আসলে ঘুরে যাবেন। একদম স্বচ্ছ নীলাভ পানি, এখানে একটু গা ভিজাইতে পারলে ভালো লাগতো। একদমই ফ্রেশ এবং ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা পানি। তো গরমের দিনে আসলে একটু কোলে গিয়ে আর কি গাটা ভিজাইতে পারেন।
এই উৎমাছড়ায় ঘুরতে আসার সবথেকে ভালো সময় হলো বর্ষাকাল। শীতেও আসতে পারেন, তবে এমন পানির স্রোতের দেখা পাবেন না। তাই বলবো সময় থাকলে এখনই ঘুরে যান এই অপার্থিব সৌন্দর্যের উৎমাছড়া থেকে। ঠিক সীমান্তর ওপারেই আছে মেঘালয়ের একটা রিজার্ভ ফরেস্ট, যার কারণে এই জায়গাটাকে আরও বেশি সুন্দর লাগে।
এখানকার ছেলেপেলেরা কিরকম ডান পিটা দেখুন, এই স্রোতের মধ্যে আমরা লাফ দিলে ভেসে চলে যাবো, আর ওরা এনজয় করতেছে। Wow wow, good bye brothers. উৎমাছড়ার বিশেষত্ব হচ্ছে এখানকার বেশ বড় সাইজের কালো কালো পাথর। আর এখানে আপনারা সাদা পাথরের মতো অত টুরিস্ট পাবেন না, কাজে নিরিবিলি বলা চলে। খুব বেশি নাই, আবার একদমই যে নাই তেমনও না। পানি এখন মনে হচ্ছে একটু কম আছে, পানি যখন বাড়ে তখন ওই পাথরগুলো আর কি পানির নিচে চলে যায়। তারপরে এখানে বেশ ভালো স্রোত আছে।
সো টোটালি ওর্থ it, আপনারা একটু কষ্ট করে এটাও ঘুরে যাবেন আর কি। সো উৎমাছড়া ঘোরা শেষ, আমরা এখন যাব তুরংছড়ার দিকে।
নেক্সট ভিডিওতে আমরা যাব তুরংছড়া থেকে বিছানাকান্দি, একেবারে অফবিট একটা লোকেশন দিয়ে। সো Subscribe করে সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।